নতুন কবুতরের বাচ্চা ফুটে, ঠিক আছে, তখন আসলে সেই বাচ্চাটার কি যত্ন নেওয়া উচিত, খাবার হজম করা এবং নতুন করে খাবার খাওয়ার যে ব্যাপারটা, তো এই এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা খুব ভালো থাকে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমাদের বাসায় যখন নতুন কবুতরের বাচ্চা ফুটে, ঠিক আছে, তখন আসলে সেই বাচ্চাটার কি যত্ন নেওয়া উচিত সেটাই আপনাদের কাছে অল্প কথায় বোঝানোর চেষ্টা করব। আপনারা দেখেন, আমাদের এই খাঁচায় নতুন দুইটা কবুতরের বাচ্চা ফুটছে। হ্যাঁ, তো প্রথম কথা হচ্ছে নতুন কবুতরের বাচ্চা ফুটলে প্রথমে যেটা খেয়াল রাখতে হবে, আপনি যেখানে কবুতরের বাচ্চাগুলা যেই মালসিতে ফুটছে ওই মালসিটা ভিজে যাচ্ছে নাকি। মানে হচ্ছে অনেক সময় কবুতর যখন আপনার মনে করেন পানি পানি পটি করে, তখন ওর পটিতে প্লাস বাচ্চার পটিতে কবুতরের এই যে মালসিটা আছে এই মালসিটা ভিজে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে কবুতরের যে খাবারটা দিচ্ছেন সেই খাবারটায় ছোট দানার খাবার যত বেশি থাকবে, যখন ছোট বাচ্চা উঠবে তখন সবচাইতে ভালো। যেমন ধরেন যখন বাচ্চা ছোট থাকবে তখন রেজাটা খুব প্রয়োজনীয় একটা খাবার, রেজা যত বেশি দিবেন কবুতরের বাচ্চার গ্রোথ তত বেশি হবে। আর অনেকে একটা কাজ করে, আমি আসলে এটা করি না, কিন্তু অনেককেই দেখি এই কাজটা করতে, সেটা হচ্ছে স্যাভলন আছে না ভাই, স্যাভলন সবাই করে কি একদিন দুই দিন পর পর স্যাভলন দিয়ে কবুতরের কবুতরটার গাটা মনে করেন তুল স্যাভলন নিয়ে আপনার মনে করেন ওইটা তুলার মধ্যে ভিজে ওইটা কবুতরের গাটা ওভাবে পরিষ্কার করে দেয়, দিনে একবার করে অথবা দুই দিনে একবার করে, তিন দিনে একবার করে। তো এটাতে নাকি আপনার কবুতরের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো থাকে, কিন্তু আমি আসলে এটা করি না, তাই আমি বলতে পারি না। আর একটা কথা যে কখনো এই বাচ্চা যেখানে আছে ওই জায়গাটা যেন ভেজা না থাকে, ভেজা জায়গাতে কিন্তু কখনোই বাচ্চা সুস্থ থাকে না। আর কবুতরের বাবা মা যখন বাচ্চা ফুটার পরে চেষ্টা করবেন হচ্ছে একদিন অন্তর অন্তর গ্রিড খাওয়াতে। গ্রিড এমন একটা জিনিস, এই একদিন অন্তর অন্তর খাওয়ান তাহলে কবুতরের যে খাবার হজম করা এবং নতুন করে খাবার খাওয়ার যে ব্যাপারটা, তো এই এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা খুব ভালো থাকে। এই কারণে ভাই গ্রিডটা আসলে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস কবুতরের বাচ্চাকে হেলদি রাখার জন্য এবং কবুতরকে কবুতরের নিজেকেও হেলদি রাখার জন্য। আর যখন বাচ্চাগুলো বড় হয়ে যাবে, যখন দেখবেন বাচ্চাগুলো আপনার মনে করেন আপনার হাতের মুঠের এক মুঠের সমান হয়ে গেছে, তখন খাবারের মধ্যে ছোলা আর ডাবলি অনেক বড় একটা ব্যাপার কবুতরের বাচ্চা সুস্থ রাখার জন্য। ছোলা আর ডাবলি ভাই যত বেশি দিবেন, ঠিক আছে, কবুতরের বাচ্চার তখন গ্রোথ দেখবেন তত বেশি। তো এই বিষয়গুলো আসলে খুব সিম্পল, খুব সাধারণ বিষয়, শুধুই কমন সেন্স। আর সবসময় চেষ্টা করবেন যে খাঁচাটা আছে এই খাঁচাটা পরিষ্কার রাখতে। আপনারা যদি শুধু এই ব্যাপারগুলো খেয়াল রাখেন তাহলেই আলহামদুলিল্লাহ আপনাদের কবুতরের বাচ্চাগুলা খুব সুস্থ থাকবে, সুন্দর থাকবে। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।